আসসালামু আলাইকুম ভিউয়ার্স, বহুল প্রতীক্ষার পরে বাংলাদেশ সেনাবাহিনীর ট্রেড টু এ যে সার্কুলারটি আছে অবশেষে সেটি প্রকাশিত হয়েছে। তো এই সার্কুলারটিতে কারা আবেদন করতে পারবেন, আপনার বয়স সীমা কত থেকে কতর ভিতরে থাকতে হবে এবং আপনার শারীরিক মান কতটুকু থাকলে আবেদন করতে পারবেন, এ টু জেড আবেদন শুরু কবে শেষ কবে এ টু জেড আমরা আজকের ভিডিওতে আলোচনা করব। কোন কোন পোস্টের জন্য কোন কোন যোগ্যতা লাগবে। তো ভিডিওটি না টেনে সকলকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল ছেলে মেয়ে উভয় প্রার্থীর কাছে। আমি একটা কথা সর্বপ্রথমে বলে দিচ্ছি, সেটি হচ্ছে যে ছেলে মেয়ে উভয় প্রার্থী কিন্তু আপনারা আবেদন করতে পারবেন এই সার্কুলারটিতে। এই সার্কুলারটিতে যে পোস্টগুলো রয়েছে, cook, mess cook, unit cook, হাসপাতাল, batsman, painter and decorator, painter, carpenter and tin মিস্ত্রি। তো সর্বপ্রথমে যোগ্যতা, যোগ্যতা লাগবে আপনাদের বয়সের যোগ্যতাটা এক ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ তারিখ হতে, অর্থাৎ সতেরো বছর হতে বিশ বছরের ভিতরে কিন্তু বয়স সীমাটা থাকতে হবে। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। তবে শুধুমাত্র কুক পেশায় অভিজ্ঞ সম্পূর্ণ প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা এক বছর শিথিলযোগ্য, অর্থাৎ সতেরো থেকে একুশ বছর হলে কিন্তু সে প্রার্থী আবেদন করতে পারবে। এখন আসা যাক শিক্ষাগত যোগ্যতা। শিক্ষাগত যোগ্যতা সমমান পরীক্ষায় এসএসসি সমমান পরীক্ষায় কমপক্ষে G P A two point five zero পেয়ে উত্তীর্ণ হলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। জিপিএ থ্রি, তবে G P A three point zero zero ও ততোধিক জিপিএ প্রাপ্ত প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে ট্রেড ওয়ানে হস্তান্তরের সুযোগ রয়েছে। পেশা সংক্রান্ত যোগ্যতা, আমি এই পেশা সংক্রান্ত যোগ্যতা আপনাদের একটু পরে বলতেছি, তার আগে আমরা শারীরিক মানটা দেখে নিচ্ছি। শারীরিক মান সর্বপ্রথমে পুরুষ প্রার্থীদেরটা, পুরুষ প্রার্থীদের উচ্চতা পাঁচ ফিট এক ইঞ্চি হলে কিন্তু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে, তার উচ্চতা যদি পাঁচ ফিট এক ইঞ্চি হয়ে থাকে। এখন ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য কতটুকু উচ্চতা লাগবে? পাঁচ ফিট চার ইঞ্চি উচ্চতা হলে কিন্তু পুরুষ প্রার্থীরা আবেদন করতে পারবে ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের ক্ষেত্রে। ওজন, বুক ওজন লাগবে একশো দশ পাউন্ড হলে কিন্তু পুরুষ প্রার্থী আবেদন করতে পারবে। বুকের মাপ পুরুষ প্রার্থীদের জন্য তিরিশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় অর্থাৎ স্ফীত অবস্থায় বত্রিশ ইঞ্চি হলে কিন্তু সে প্রার্থী আবেদন করতে পারবে অনায়াসে। এখন আমরা মহিলা প্রার্থীদের যোগ্যতাটা একটু দেখে নিচ্ছি। শারীরিক মানটা পাঁচ ফিট এক ইঞ্চি লাগবে উচ্চতা এবং ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য উচ্চতা লাগবে পাঁচ ফিট হলেই কিন্তু উচ্চতা যথেষ্ট, ক্ষুদ্র নিগোষ্ঠী ও সম্প্রদায়ের জন্য তারা আবেদন করতে পারবে। ওজন লাগবে সাতাশি কেজি অর্থাৎ একশো চার পাউন্ড হলে কিন্তু সে আবেদন করতে পারবে। মহিলা প্রার্থী বুকের মাপ স্বাভাবিক অবস্থায় আঠাশ ইঞ্চি এবং সম্প্রসারিত অবস্থায় তিরিশ ইঞ্চি হলে কিন্তু আবেদন করতে পারবে। জাতীয়তা অবশ্যই জন্মসূত্রে বাংলাদেশি নাগরিক হতে হবে, পুরুষ মহিলা উভয়ই। স্বাস্থ্য পরীক্ষা স্বাস্থ্য পরীক্ষা যোগ্য হতে হবে, বৈবাহিক অবস্থা অবিবাহিত থাকতে হবে, অবিবাহিত বিপত্তিক বিবাহ বিচ্ছেদকারী গ্রহণযোগ্য নয়, অর্থাৎ অবিবাহিত থাকতে হবে। সাঁতার জানা আবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার একজন প্রার্থীর সাঁতার জানতে হবে। এখন আমরা দেখে নিচ্ছি যে আপনি কোন পোস্টের জন্য কতটুকু যোগ্যতা লাগবে। সর্বপ্রথমে কুক পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের রান্নার কাজে পারদর্শী হতে হবে। ব্যাটসম্যান পেশার ক্ষেত্রে ভিন্ন বাদ্যযন্ত্র, drum, batsman, clarinet, bag pipe, trumpet ইত্যাদি পারদর্শী প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। পেইন্টার পেইন্টার অ্যান্ড ডেকোরেটর পেশার যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে পেইন্টিং কাজের উপর পারদর্শী হতে হবে। কার্পেন্টার পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদেরকে কাঠমিস্ত্রি কাজে পারদর্শী হতে হবে। টিন মিস্ত্রি পেশায় যোগদানে আগ্রহী প্রার্থীদের ঝালাইয়ের কাজে পারদর্শী হলে কিন্তু সেই প্রার্থীগণ আবেদন করতে পারবে। এখন আমরা ভিউয়ার্স দেখে নিচ্ছি যে আবেদন শুরু কবে শেষ কবে। আবেদন শুরু কবে শেষ কবে সেটি হচ্ছে ইম্পর্টেন্ট একটি বিষয়। আবেদন শুরু হচ্ছে আঠাশ ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ এবং আবেদনের শেষ সময় হচ্ছে তিরিশ মার্চ দুই হাজার পঁচিশ। এই সময়সীমার ভিতরে কিন্তু আপনারা আবেদন করে ফেলবেন। আর যারা যারা ডিফেন্স আপডেট অলে নতুন আছেন, অর্থাৎ আমাদের এই চ্যানেলটিতে নতুন আছেন, অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন নিত্য নতুন চাকরি রিলেটেড ভিডিওর আপডেট পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পর কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।